বন্ধুয়ারে। নয়ন ভরি দেখলে বন্ধু পাইতাম তোমায় সামনে, নয়ন ভরি দেখলে রে বন্ধু পাইমু তোমায় সামনে। আরে আগুন জ্বালাইও না মোর মনে, প্রাণে বন্ধুর সহনে, আর আগুন জ্বালাইও না মোর মনে। আমি তোমার দর্শন কেমনে দিতাম আগমনে, আমি তোমার দেখারে বন্ধু কেমনে দেই আগমনে। স্মরণ করিয়া আইও সামনে, দুঃখে মরিয়া গুইনে স্মরণ করিয়ে সরে বন্ধু সামনে। বাটাতে ফান সাজাই রাখলাম, বন্ধুর মালা গেতে নিলাম। বাটাতে ফান সাজাই রাখলাম, বন্ধুর মালা গেতে নিলাম। আনন্দে রাতে পুষাইলাম বসিয়া বারান্দা গরে, আনন্দে পুষাইলাম রাত্রি বারান্দা বসিয়া রে। মনে হইলে আইও বন্ধু সামনে, আগুন দিস মনে, প্রাণ বন্ধু রে একবার সামনে। চিরকাল হইতাম সুখী, বানাইলে প্রাণ বন্ধে দুঃখী। চিরকাল হইতাম গো সুখী, বানাইলে বন্ধু আয় দুঃখী। দিলে বহনেতে মাকি হইতাম গিয়া হার শনে, এমন পাখি দিয়াছে হইতাম গিয়া হার শনে। মায়া থাকলে আইও বন্ধু সামনে, আমার রসিক মনে, মায়া থাকলে সরে বন্ধু সামনে। এবারে আমার একটি দুলক মাস্টারও দেখি বসে আছেন। অনুষ্ঠানে কালকে আমরা গান গাইছি, আজকেও আমার সঙ্গী সাথী আইবা, এই দুই সপ্তাহ পরে আইবা। আপনারা বাদ্যযন্ত্র নিয়ে দেখবা গান গাওয়ার জন্য প্রস্তুত আমরা ওই মহল্লার রকম আপনারা দু আশীর্বাদে। আর আজকে একলাও একটা গান গাই, কালকেও গাইছি, দুইটা গান দেওয়ার জন্য প্রস্তুত আজকে। ওই আমি দেখি না তোমায় ভরিয়া নয়নে।